সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে সোয়া তিন কাঠা জমি সহ একটি বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কম দামের মধ্যে। আমাদের অনেক ভিউয়ার্স রয়েছেন যাদের বাজেট কম, যারা ছোটখাটো একটা বাড়ি খুঁজতেছেন এবং বাড়ির পাশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং এই বাড়িটি এই মুহূর্তে ভাড়া দেওয়া হচ্ছে। এখানে তিনটি রুম করা রয়েছে, প্রত্যেকটি রুম থেকে আঠারোশো টাকা করে ভাড়া পাচ্ছে। তো এই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে কম দামে। দামটাও আপনাদেরকে আগেভাগে জানিয়ে দিচ্ছি, কারণ এই বাড়ির দাম একেবারেই কম, মাত্র চল্লিশ লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন সোয়া তিন কাঠা জমি সহ। সোয়া তিন কাঠা জমি সহ আপনারা এই বাড়িটি পাচ্ছেন মাত্র চল্লিশ লক্ষ টাকায়। তো এই বাড়ির অবস্থান হচ্ছে বত্রিশ নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে ওয়াশরুমটি সম্পূর্ণ টাইলস করা, আর বাড়ির যেই রুমগুলো প্রত্যেকটি সেমি পাকা, সাইডে ওয়াল এবং উপরে টিন সেট। এখানে তিনটি রুম রয়েছে, প্রত্যেকটি রুমেই ভাড়া দেওয়া হচ্ছে। এই অবস্থাতেই এই বাড়িটি বিক্রয় হবে। প্রিয় ভিউয়ার, আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন যে চল্লিশ পঞ্চাশের মধ্যে যে বাড়িগুলো রয়েছে এই বাড়িগুলো যাতে আপনাদেরকে দেখানো হয়। তো সেই সুবাদেই আজকে এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে কিচেন রুম। তো এই বাড়িটি যেখানে অবস্থিত, এখানে গ্যাস সংযোগ না থাকার কারণে এখানে সিলিন্ডারে রান্না করতে হয়। যেহেতু সিলিন্ডারে রান্না করতে হয়, সেই হিসাবে সিলিন্ডারের যে খরচ, এই খরচটা ভাড়াটিয়ারা বহন করতেছে। তো আপনি ডাইরেক্টলি আঠারোশো টাকা ভাড়া গুনতে পারবেন এই বাড়িটি ভাড়া দিয়ে। তো বাড়ির সামনে অনেকটাই খালি জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু সোয়া তিন কাঠা জায়গা, সোয়া তিন কাঠা জায়গা পাঁচ শতাংশের চেয়েও একটু বেশি জায়গা, যার জন্য আপনারা চাইলে এই বাড়িটি মডিফাই করে আরো কয়েকটা রুম করে ইচ্ছে করলে নিজেরা থাকতে পারেন, অথবা যদি ভাড়া দিতে চান ভাড়া দিতে পারবেন। বাড়ির আশেপাশে বেশ কিছু বড় বড় ইন্ডাস্ট্রিজ রয়েছে, যেই সমস্ত ইন্ডাস্ট্রিজে মানুষ চাকরিরত রয়েছে তারাই মূলত এই বাড়িতে ভাড়া থাকেন। তো এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতর থেকে বাহিরে নিয়ে আসলাম। বাড়ির ভিউটা, পিছনের ভিউটাও আপনাদেরকে দেখাচ্ছি। একটা সুন্দর গেট করা রয়েছে, এটা বাড়ির সামনের অংশ। তো বাড়ির সামনের অংশ থেকে পিছন সাইডে আমরা চলে আসতেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, তিনটি রুমই করা রয়েছে, সাইডে ওয়াল এবং উপরে টিন সেট। এই হচ্ছে মূল বাড়ি। বাড়ি থেকে বের হয়ে আমরা যেই রাস্তায় উঠবো সেই রাস্তাটা বাড়ির সামনে এই মুহূর্তে বারো ফিটের কাঁচা রাস্তা রয়েছে, আর একটু সামনে এগোলে সম্পূর্ণ রাস্তাটা ষোলো ফিটের রাস্তা হবে। তো এই যে রাস্তাটা, রাস্তা সহকারে আপনারা বাড়িটি পাচ্ছেন। টুডে অর টুমরো এই বাড়ির যে রাস্তাটা, রাস্তাটা পাকা রাস্তায় পরিণত হয়ে যাবে। এখন যেহেতু কাঁচা রাস্তা রয়েছে ওই হিসেবেই বাড়ির মূল্যটা নির্ধারণ করা হয়েছে, যেহেতু জমির পরিমাণ একটু বেশি। আর আপনারা অনেকেই রয়েছেন যারা বাড়ি ক্রয় করতে এসে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, রেট নিয়ে সংকোচ বোধ করেন। তো আমরা যে ভিডিওগুলো দেই, আমরা সবসময় চাই যে আপনারা একদম লিগ্যাল যে রেটটা, মালিকের যে রেটটা, এই রেটেই যাতে আপনারা বাড়িটা ক্রয় করতে পারেন, সেই দিক বিবেচনা করেই কিন্তু আমরা রেটটা দেই। তো আপনি কিনুন বা অন্য কেউ কিনুক, কেউ না কেউ এই বাড়িটি ক্রয় করবে। যেই কিনুক, বাড়ির মূল্য মাত্র চল্লিশ লক্ষ টাকা একদম। এখন যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা যদি এক মিনিটের মতো হেঁটে আসি তাহলে সামনে কিন্তু বড় রাস্তা পাবো, চল্লিশ ফিটের পাকা রাস্তা পাবো। তো এই চল্লিশ ফিট রাস্তার একেবারে ধারে কাছে বাড়ির মুখ পর্যন্ত যেহেতু রাস্তাটা চলে গেছে, টুডে অর টুমোরো এই এই রাস্তাটা পাকা হবে। রাস্তার বাপাশে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরি, বিশাল আকারের একটা ফ্যাক্টরি, কয়েক একর জায়গা নিয়ে কিন্তু এই ফ্যাক্টরির অবস্থান। তো এই ফ্যাক্টরির মোড়টা যখনই আমরা গড়ে যাব তখনই কিন্তু আমরা বড় রাস্তাটা পেয়ে যাব, মানে চল্লিশ ফিটের পাকা রাস্তাটা পেয়ে যাব। তো চল্লিশ ফিটের পাকা রাস্তা থেকে ওই যে আমরা তো সামনে চল্লিশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কয়েক বিঘা জায়গা নিয়ে কিন্তু এখানে একটা ফ্যাক্টরি রয়েছে। এই ধরনের বেশ কিছু ফ্যাক্টরি এই রাস্তাতে থাকার কারণে আশেপাশে যে বাড়িঘরগুলো রয়েছে এই সমস্ত বাড়িঘরের ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। যদি আপনার আপনি যদি স্বল্প আয়ের মানুষ হয়ে থাকেন, কষ্টে অর্জিত কিছু টাকা জমিয়েছেন, যেই টাকা দিয়ে আপনি একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তো আপনার জন্য এই বাড়িটা পারফেক্ট একটা বাড়ি হতে পারে। এই যে এলাকাটা, এটা শীঘ্রই একটা ঊর্ধ্বমুখী আপডেট একটা এলাকা। বর্তমানে একদম শহর কেন্দ্রিক যেই বাড়িঘরগুলো রয়েছে, এই সমস্ত বাড়িঘর বেচা কেনা খুব একটা হচ্ছে না। তারপরেও আমরা খুঁজে খুঁজে যে বাড়িগুলোর সন্ধান আপনাদেরকে দিচ্ছি, ওগুলোর কিন্তু আকাশ ছোঁয়া রেট, যার জন্য যারা কম বাজেট নিয়ে ঘুরতেছেন তাদের জন্য আশেপাশের যেই একটু সাইডে এসে একটু শহর থেকে বের হয়ে একটু ভিতরের দিকে আসলে কিন্তু আপনাদের যে বাজেট, এই বাজেটের বাড়ি বা আপনার যে প্রপার্টি যেটা আপনারা কিনতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার জন্য আপনারা যাদের বাজেট কম রয়েছে তারা এই সমস্ত ফ্যাক্টরি বা বড় রাস্তার খুব নিকটে শহর থেকে একটু ভিতরে আপনারা এই জমি বা বাড়িগুলো পছন্দ করতে পারেন। প্রিয় ভিউয়ার, বাড়ির বিষয়ে যে তথ্যগুলো দেওয়া উচিত ছিল সবগুলো আবার দেওয়া হয়ে গেছে। আমি মূলত এই ভিডিওতে দুইটি প্রপার্টি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আঠাইশ কাঠার একটা প্লট, আঠাইশ কাঠার একটা প্লট। এই প্লটটা আপনার চল্লিশ ফিট রাস্তার মুখ ঘেঁষেই কিন্তু এই প্লটটি। আপনারা চাইলে এটা কিনতে পারেন। এটার মূল্য হচ্ছে প্রতি কাঠা বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা কাঠা হিসেবে এই প্লটটা আপনারা কিনতে পারেন। এখানে আঠাইশ কাঠা জমি রয়েছে। যে কোনো শিল্প প্রতিষ্ঠানের জন্য বা যে কোনো শিল্প প্রতিষ্ঠানের জন্য বা যে কোনো ভবন তৈরির জন্য আপনি এই জায়গাটা ক্রয় করতে পারেন। আর যেহেতু চল্লিশ ফিট রাস্তা, রাস্তার পাশের যে জমিগুলো, এই জমিগুলোর ভ্যালু বেশি থাকে, সেটা আপনারা ভালো করে জানেন। তো সেই দিক বিবেচনা করে আমরা জমির যে মালিক তার সাথে কথা বলে আমরা রেটটা চেষ্টা করব আরো একটু কমিয়ে নিয়ে আসার জন্য। যদি আপনি রাজি থাকেন এবং এই প্লটটি আপনি পছন্দ করেন, যদি আপনি এই ধরনের রাস্তার পাশে চল্লিশ ফিট রাস্তার পাশে যদি কোনো ধরনের এক বিঘা, দুই বিঘা বা দশ কাঠা, বিশ কাঠা, পাঁচ কাঠার কোনো প্লট যদি আপনার প্রয়োজন হয়, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে সেই প্লটগুলো খুঁজে বের করে দিব। তো রাস্তার পজিশনের উপর উপর ডিপেন্ড করে জমির রেট আপনারা ভালো করে জানেন। তো সব দিক বিবেচনা করে এস প্রপার্টি একটা জেনুইন চ্যানেল, এই চ্যানেলের সাথে আপনারা থাকুন। আপনার বাজেটে যেটা প্রয়োজন সেটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।